যুক্তরাজ্যে যারা কেয়ার ভিসায় আসছেন প্রতিনিয়ত নানা ধরনের সমস্যার কথা আমরা শুনছি। তবে নতুন করে একটি সমস্যা তৈরি হয়েছে কেয়ার ভিসায় যারা আসছেন। এই ঘটনাটি আমরা শুনবো। আমার সাথে এক ভাইকে দেখছেন, যে ব্যক্তির সাথে এই ঘটনাটি ঘটেছে তার পরিচয় আমরা কোনো কিছুই প্রকাশ করছি না এবং এটি প্রতিনিয়ত অনেকের সাথেই ঘটছে। আমরা শুনবো তার কাছ থেকে। ভাই, আসলে কি হয়েছে যদি একটু বলেন আপনি।
কেয়ার বিষয় অনেক অনেক আছে। আমার আত্মীয়কে আত্মীয় আসছে, শুনছি ওর ঘটনা।
হুম হুম
32 ঘন্টা তারা কাজ দেওয়ার কথা, তো তারা কাজ দিব বলিয়া তো কোম্পানির গেছে, মোটামুটি কাজ পাইছে। এখন দেখা যায় কাজ কিছু দিছে, কাজ এটাও আছে সারাদিন কাজ করাইয়া 2 ঘন্টা। প্রতিনিয়ত সকালে 6:30 7:30 থেকে বাইর হয়, আবার 9টা 8:30 দিকে আসে, তখন 2 ঘন্টা মতো কাজ দেয়।
মানে সকালে বের হয় 8:30,
সকালে বের হয় প্রতিদিন 4টা দেয়, আধা ঘন্টা করে, আধা ঘন্টা চারবার কাজ দেয়। চারবার কাজ দেওয়ার পর দেখা যায় সকালে বাইর হয়, আসে আবার রাত, এরকম। এখন কোম্পানিকে
মানে 12 ঘন্টা বাইরে থাকে, কাজ করে 4 ঘন্টা।
কাজ করে 2 ঘন্টা, 12 ঘন্টায় কাজ করতে হয়, কাজ করতে হয়।
আচ্ছা, 2 ঘন্টা।
এরকম হলে অনেক টায়ার্ড হয়, পার্কে থাকতে হয়, বাস স্টপে থাকতে হয়, কোনো কাজটা দেয় অনেক বাইরে দূরে দেয়। তখন তাদেরকে বলা হয় যে আমাদের কাছে দে কাজ, আমরা তো অনেক টায়ার্ড হয়েছে। তখন না যদি এরকম বলে তাহলে যদি বলো যে তোদেরকে আমরা ভিসা ক্যান্সেল করে ফেলবো, ভিসা ক্যান্সেল করে ফেলবো, তখন তো বলে না।
ভিসা ক্যান্সেল করে ফেলবে,
তখন গত কয়েকদিন আগে একটা ঘটনা হয়েছে যে একজন আত্মীয় এরকম টায়ার্ড হয়ে বাসে 25 বাসে দুর্বল হয়ে পড়েছে, অজ্ঞান হয়ে পড়েছে। তখন হসপিটাল গেছে, হসপিটালে যাওয়ার পর তারা উনি হাজব্যান্ড বাঙালি, ইংলিশ কথা বলতে পারে না। তখন বাঙালিকে হাজব্যান্ড উনি না এক নাম্বার দিয়েছেন যে উনি কলিং বলছে যে ও কলিংকে তুমি বাংলায় বলো যে অফিসে কল দেওয়ার জন্য, যে আমি তো এরকম অসুস্থ, ও যে আমি কালকে কাজে পারবো না। তখন ওরা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পর ঠিক আছে ও কলিং অফিসে ফোন দিয়ে বলছে এরকম সমস্যা, উনি আসতে পারবে না, বাসে অজ্ঞান হয়ে পড়ছে। তখন তারা বলে যে উনি নিজে ফোন দিল না কেন, নিজে না আপনি ফোন দিলেন কেন? তখন তারা উনি বলছেন যে আপনি ঠিক আছে আপনারা ফোন দিয়ে দেন, ওনাকে ফোন দিয়ে দেন, তো ওরা কী বলছে। তখন ফোন দিয়েছে, তারা হয় আপনার এই পরিচয়, আপনি তো ডাক্তার, আমরা ডাক্তারের সঙ্গে কথা বলছেন, আপনারে
মানে সে যে অসুস্থ এটা বিশ্বাস করে না।
বিশ্বাস করে না। তখন উনি সাথে যারা ছিলেন উনি কথা বলছেন যে ডাক্তার তো আমরা ওয়েটিং আছি, ডাক্তার তো দেখাতে পারবো না, ঠিক আছে বর্তমানে আমরা অ্যাম্বুলেন্সের যেগুলো রিপোর্ট দিয়েছে এগুলো আপনাদের, বলে না এগুলো না দেখাবো না, তাদের কাছে আপনারা সিক নোট দিয়ে দেন।
তখন আমরা বললাম ঠিক আছে, সিগনেট দিলে তো আমরা ডাক্তারের যখন ডাক্তার দেখে, দেখার পর সিগনেট দিব, সিগনেট দিব। তখন ডাক্তার আমরা তো উনি বলছেন গতদিন গেছে দুপুর বিকাল 6টার দিকে, রাত 4টার সময় ডাক্তার গেছে, 4টার সময় থেকে সিগনেট দিয়েছে 5টার সময়। দেখানোর পর ওরা সকালে ফোন দিয়েছে, ওরা 9টায় ফোন দিয়েছে যে কোম্পানির লোক যে তুমি সিগনেট পাঠাতে। প্রথমে বলছে যে তুমি তো এগুলো কাজ কারণ হইলো তুমি আমরা যে দূরেই পাঠাইছি, তুমি এখন বেলকি ধরছো, এরকম কাজ করছো, এটা তুমি মিথ্যা। ও তখন তারা সিগনেট উনি যে সিগনেট পাঠাইছে, পাঠাইয়া দেওয়া ঠিক আছে বিশ্বাস করছে। আবার তো তাই 2-3 দিনের রেস্ট দিয়েছে। উনি বলছে আমি 2-3 দিনের রেস্টটা পারবো না, আমার আরও রেস্ট দরকার। তখন বলে এনএসসি থেকে আরও নেওয়া লাগে, সিগনেট নেওয়া লাগে, এরকম অনেক।
তো এটা মানে কেন অসুস্থ হয়েছে উনি?
উনি তো অসুস্থ হয়েছে এই জন্য সারাদিন ভুগছেন বাইরে, সকালে হয়তো কেউ কিছু খানি দিছে, হাতের যেগুলো খাওয়া দাওয়া নেই, পার্কে বইছে, বাস স্টপে বইছে, কোনো এরাও আছে কোনো কাস্টমারের ঘরে গিয়ে টাইম মতো এজেন্ট হওয়া, আবার টাইম মতো বাইর হওয়া, এক্সট্রা সময় বইতে দেয় না, তখন বাইরে পার্কে বইতে হয়, তো আবার ঘরে আওয়া যায় না, ঘরে এই টাইমের ভিতরে আইলে দেখা যায় টাইমের ভিতরে খাবার দেয় না, যাইতে হয়, জি খাবার দেয় না, যার কারণে সারাদিন এইরকম থাকতে হয় আর অনেক টেনশন থাকতে হয়।
মানে কয়েকটা জায়গা যাইতে হয় না?
এরকম উনি টেনশন থেকে পড়ছে।
উনি কি টেনশনে থেকে পড়ে গেছে নাকি? টেনশন আর দুর্বলতায়
উনি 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 যদি কোম্পানির কথা বললে তুমি বেশি বললে তোকে আমরা ক্যান্সেল করে ফেলবো, বুঝছেন, ভিসা করবে এরকম উনি বয় থাকার কারণে তিনি এরকম কথা বলেন না।
মানে ভিসা ক্যান্সেল করে ফেলবে।
মানে আজকে যে গতদিন যে বলছিল যে আমার এরকম সমস্যা, তো তারা বিশ্বাস না করা, তিনি উনি মনে আরও বয় আছে যে আমি বাস্তব অসুস্থ হওয়ার পরও আমাকে তারা সান্ত্বনা দিত, কোনো সান্ত্বনা না দিয়ে তারা ভয় দেখাচ্ছে তুই এগুলা এই আমরা দূরে কাজ দেওয়ার কারণে তুই এগুলা একটু আমরা সিলেটি ভাষা বেলকি ধরছ, তুই রিয়েলি এগুলা না, তুই ঠিক আছে।
বিশ্বাস করতে।
তখন তারা মেডিকেলের কাগজ দেওয়া হয়েছে, তখন কিছু একটা বিশ্বাস করছে তারা, বুঝছো।
Thank you. আপনারা শুনলেন আসলে ভাই থেকে যে ঘটনাটি তিনি বললেন, এই ঘটনা কিন্তু আসলে অনেকের সাথে এ ধরনের ঘটনা ঘটছে। মানে এমপ্লয়ারের এবিউজের শিকার হচ্ছেন অনেকেই, শুধুমাত্র এই ভিসার ভয় দেখিয়ে। অনেকেই বলছেন যদি ঠিকমতো কাজ না করেন বা যদি কাজে না যান তার ভিসা ক্যান্সেল করে দিবে। এ ধরনের সমস্যাগুলো আসলে প্রতিনিয়ত ঘটছে এবং অনেকেই আমাদের কাছে বলছেন, তবে অনেকেই ক্যামেরার সাথে কথা বলতে চান না। তো এই বিষয়গুলো নিয়ে আসলে এমপ্লয়ি যারা রয়েছেন তাদের কি ধরনের রাইট রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কোনো একজন দক্ষ ব্যারিস্টারের সাথে কথা বলবো এবং পরবর্তী নিউজ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।
আর একটা কথা।